আমি একটা কড়াই তেল নিলাম, তেলটা গরম হয়ে গেছে, আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে উচ্ছেগুলো তুলে নেব। আজকে আমি তিতার ডাল বানাবো উচ্ছে দিয়ে। আগে মুগের ডাল আমি ভেজে নিয়েছিলাম হালকা, তারপরে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। উচ্ছেগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলটার মধ্যেই শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তেজপাতা দেবো আর গোটা জিরে দেবো। ভাজা হয়ে যাওয়ার পরে ডালটা দিয়ে দেবো, চিনি দেবো, হলুদ গুঁড়ো, নুন। ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। দেখো আমার তিতার ডাল রেডি। তোমরা বাড়িতে এমনি করে অবশ্যই সবাই ট্রাই করে দেখবে, খুব সুন্দর খেতে হয়, খুব ভালো হয়। আশা করি তোমরা অনেকেই জানো, আবার যারা জানো না এরকমই ট্রাই করবে। আর যারা জানো তাদেরকে তো বলতেই হবে না, আর যারা জানো না অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবে, খুব সুন্দর খেতে হয়। আমার ইউটিউব চ্যানেলে পুরো ভিডিওটা দেওয়া থাকবে, দেখে নেবে।